প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করার পরও কোচের মন জয় করতে পারে নাই ফাহমিদুল অ্যান্ড তাকে টিমে জায়গা দেওয়া হয়নি। This is kinda unprofessional. মানে আপনি ফাহমিদুলের কাছ থেকে কোন ধরনের পারফরমেন্স চান? গত কয়েকদিন ধরে দেশের ফুটবলের তথাকথিত সেলিব্রিটি, I mean যারা এক্স ফুটবলার্স এবং সিন্ডিকেট যারা আছে, তারা প্রবাসী ফুটবলারদের নিয়ে উল্টাপাল্টা বলতেছিল, এটা আমরা সবাই শুনছি। বাট এরপরে নেগেটিভ মন্তব্যগুলোর পরে এই ঘটনাটা, এই ইনসিডেন্টটা কি একদমই কোইন্সিডেন্স হইতে পারে? আমার কাছে একদমই মনে হয় না এটা একটা কোইন্সিডেন্স, because এত কিছুর পরে ওয়াই? আমরা যদি ওল্ড কিছুদিন যাই, মানে একটু আগের ঘটনা দেখি, শুধুমাত্র ফাহমিদুল না, এরকম আরও অনেক ফুটবলারের সাথে হয়েছে ইন the past Bangladesh. এই ঘটনাগুলো আমি মনে করি পরবর্তীতে ফাহমিদুলের মতো যত প্রবাসী খেলোয়াড় আছে তাদেরকে দেশে আসতে অফ করে দিবে। তারা নেগেটিভ একটা সিগন্যাল পাচ্ছে যে ভাই দেশে গেলাম, খেললাম, ভালো খেললাম, তারপরে আমাদের কোচ মন জয় করতেছে না, বা অল্প বয়স কারণে। ভাই অল্প বয়সে যদি কথায় বলতে হয়, লামিন ইয়ামাল, এনদ্রিক, আচ্ছা এরা তো নতুন প্লেয়ার, এদের কথা বাদ দিই, লেজেন্ডারি প্লেয়ারের কথা বলি, নেইমার, মেসি, এরা সবাই আন্ডার এজের থেকেই খেলতেছে মেইন স্ট্রিমে। তো এরা কিভাবে এত দূর পর্যন্ত আসছে? আমি এইটা বুঝি না যে বাংলাদেশের ফুটবলে অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায়। ওয়ার্ল্ডের লেজেন্ডারি প্লেয়ার্সরা যদি খেলতে পারে, তাইলে বাইরের দেশের ফরেন লেজেন্ডারি প্লেয়াররা যদি আন্ডার এজে মেন স্ট্রিমে খেলতে পারে, তাইলে আমাদের দেশের প্লেয়ারের সমস্যাটা কোথায়? এটা আমার কেউ একটু কমেন্টে বললেন ভাই। আর যদি যারা সিন্ডিকেটের পক্ষে আছেন ভাই, এই যে তাদের জন্য এটা ভাই, মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম ভাই। আপনি যদি ফাহমিদুলের গেম প্লে দেখেন তাইলে দেখবেন বাংলাদেশের ধারে কাছে কেউ নাই ওর ভাই। ও আমি যদি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড বলি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে ফাহমিদুল একটা ডিসেন্ট লেজিট প্লেয়ার, মানে গুড প্লেয়ার, খেলা চলে। সে এনড্রিক বা এনড্রিক তো এনড্রিকও খুব ভালো প্লেয়ার না, বাট লামিন ইয়ামাল লেভেলের প্লেয়ার না, সেটা আমরা জানি। But in the Asian standard Fahmidul is a great player. Fahmidul মানে আমাদের সাউথ এশিয়ানের যে প্লেয়ারগুলো আছে, সাউথ এশিয়ান প্লেয়ারদের মধ্যে Fahmidul is a great player by stats, by stats না, বাই his playing style. ফাহমিদুলের playing আমি স্ক্রিনে হয়তো দিয়ে দেবো, যারা স্ক্রিনে দেখতে পারবেন। তো এইরকম একটা প্লেয়ারে আপনি কেন খেলতে পারছেন না? হামজা টিমে আসার পরে আমার একটা ভরসা ছিল হামজার পাস কেউ নিতে পারবে না, যখন হামজা ফিট করবে বল ডেফিনেটলি আউট হবে। কারণ বাংলাদেশের যে প্লেয়ারের স্ট্যামিনা, তাদের যে কে প্লেয়িং স্টাইল, কেউ কোনো কথা বললেন না এটা নিয়ে, কারণ আমি নিজে অন স্পট দেখে আসছি। তো একটা ম্যাচ না, আমি আট থেকে দশটা ম্যাচ দেখছি ভাই লাইভ, মানে স্টেডিয়ামে বসে। সো বাংলাদেশের প্লেয়িং স্টাইল নিয়ে আমার বলার দরকার নাই। তো হামজা যখনই বল একটা লং পাস নিবে, ওই বলটা ডেফিনেটলি বল আউট হিসেবে এরা বল ছেড়ে দিবে। হামজার বল গোলে কনভার্ট করতে পারবে না। এক ফাহমিদুল হয়তো পারতো, সেও আউট গেল। বাংলাদেশে আপার অ্যাটাকিং মিড যদি প্লেয়ার ভালো বলতে হয়, আমার কাছে দুইটা প্লেয়ার বেটার মনে হয়। এক হচ্ছে ফাহমেদুল ছিল আউট, মানে স্কোয়াডের হিসেবে আর কি। অ্যান্ড then হচ্ছে মোরসালিন। মোরসালিনের অবস্থা খুব একটা ভালো নাই। মোরসালিনের শুটিং মারাত্মক লেভেলের ভালো, বাট মোরসালিনের পাসিং অ্যাকিউরেসি ঠিকঠাক, বাট স্ট্যামিনা একদমই বাজে। মোরসালিনের একটা গুড কোচ না হলে মোরসালিন ভালো কিছু করতে পারবে না টিমে। যে প্লেয়ারে সাউথ এশিয়ান সিআর সেভেন বলা হইতেছিল, যে এক এক উইকের পারফরমেন্সে এশিয়ান প্লেয়ারদের টপ টুতে চলে আসছিল আফটার ইয়ান হিউমসন, সো সেই প্লেয়ার এখন নাই। আমি জানি থেরেমি বেটার, অনেক বেটার মোরসালিনতে, বাট ওই এক উইকেট পারফরমেন্সে মানে প্লেয়ার অফ the উইকে ছিল, তো তার মানে বলতে পারি সে কোনো ভালো একটা প্লেয়ার, সম্ভাবনাময় প্লেয়ার ছিল, বাট কোচের অভাবে মোরসালিনও গেল গা। তাহলে আমাদের অ্যাটাকিং অ্যাকচুয়ালি আছে কি? আপনি সাদরিনে এক্সপেক্ট করছেন হামজার গোলে কনভার্ট করবে? This is not possible ভাই। সাদের যে প্লেয়িং স্টাইল, তাতে হামজার কি ভাই, হামজার বল টাচই করতে পারবে না হামজা পাস দিলে। So this is a very shame. শুধু আমি যদি এখন কথা বলি, শুধুমাত্র ফাহমিদুল না, সরি, এর আগেও জার্মানির রিয়াসাদ, ইংল্যান্ডের ইউসুফ, কাতারের নবাব, সবার সাথেই সেম কাহিনী করা হয়েছিল, তাদের খেলতেই দেওয়া হয়নি, তাদের খেলতেই দেওয়া হয়নি ঠিক মতো। লাস্টে আমি যদি ইয়ের কথা বলি, ইউসুফের কথা বলি আর কি, ইউসুফরে ফার্স্টে বাইশ সালে আনা হয়, ইউসুফরে ইউসুফরে নিয়ে অনেক ট্রেন্ড চলে, বাট ইউসুফরে খেলানো হয় না। লাস্টে দর্শকের দর্শকের চাপে পড়ে এক ম্যাচে নামানো হয়, কিন্তু তারপরে আর খেলানো হয় না। ইউসুফ ছিল ইংল্যান্ডের ইপসউইচ টাউনের আন্ডার টোয়েন্টি ওয়ান টিমে, কিন্তু যেহেতু বাংলাদেশে সে ম্যাচ পায় না, এক বছর সে ফ্রি এজেন্ট হয়ে যায় এবং কোনো ক্লাবই তাকে নিতে চায় না। এন্ড অফ the day সে একটা সেমি প্রফেশনাল বাংলাদেশি ক্লাবে খেলতে শুরু করে, এখনও সে সেখানে খেলছে, এরপরে আর কোনো খোঁজই নাই। তো বেচারারা খেলতো ইপসউইচ টাউনে। ইপসউইচ টাউন কত ভালো, বর্তমানে প্রিমিয়ার লিগের লাস্ট অফ the table আছে, বাট প্রিমিয়ার লিগের last of the table, not the second division of Premier League, Premier League the first division. এবার আপনি বলেন, এ টায়ার লিগের একটা প্লেয়ার, যে ইংল্যান্ডের এ টায়ার লিগ, ওয়ার্ল্ডের বেস্ট লিগ যেটা প্রিমিয়ার লিগ বর্তমানে, সেই লিগের একটা প্লেয়ারের সম্ভাবনা থাকার পরেও সে এখন বাংলাদেশের একটা সেমি প্রফেশনাল ক্লাবে খেলছে, যে বাংলাদেশের মেইন টায়ার লিগও না, বাংলাদেশের টপ ওয়ান লিগও না, ক্লাবও না। So that is the reason আমার মনে হয় না আর কোনো প্রবাসী প্লেয়ারদের উচিত আমাদের বাংলাদেশে আনা, কারণ আমরা এইভাবে তাদের কেরিয়ার নষ্ট করে দিচ্ছি। So this is not fair for them. ভাই, তারা ওই দেশেই ভালো থাকে। আমি জানি না হামজারও কী অবস্থা হবে, কারণ কি হামজারে দেশে আসার পরে যা টর্চার করা শুরু করছে বাংলাদেশি মিডিয়ারা, ভাই বেচারা ম্যাচ খেলা পরে তার ফ্লাইট ধরছে, পরের দিন প্রায় আঠারো ঘন্টা জার্নি করে সে বাংলাদেশে আসছে। দেন আপনারা ঠিক আছে ইন্টারভিউ নেন, দেশে আসছে সে এতদিন পরে, দুই চারটা ইন্টারভিউ নিতেই পারেন দশটা, বাট আমি দেখি রাত একটার সময় তার লাইভ ইন্টারভিউ নেয়। This is not fair year. Say player, তার তার স্লিপ সাইকেল কমপ্লিট হওয়া ভেরি মাচ নিড। এরকম স্লিপ সাইকেল হলে বা হামজা তো যখন ব্যাড পারফরমেন্স পাবেন তখন আপনারাই বলবেন ভাই হামজা খারাপ খেলছে, তখন বললেন না হামজা খারাপ খেলছে, কারণ আপনারা হামজারা নষ্ট করছেন। আপনারা যে ট্রিট দিচ্ছেন এই ট্রিট একটা প্লেয়ারের দেওয়া উচিত না। Hamza is a good player, এশিয়ার মধ্যে তো বেস্ট, কারেন্টলি সাউথ এশিয়ার মধ্যে তো বেস্ট প্লেয়ার, নো ডাউট, ঠিক আছে।
বাট আর তার প্রমাণ করা দরকার নেই। বাংলাদেশের যে এমিলি বলছে তারা প্রমাণ করতে, ভাই প্রিমিয়ার লিগের খেলা প্লেয়ার, ওরে আপনার কাছে সে কী প্রমাণ করা লাগবে? সে যা কাছে সে দেখা গেছে, তার জীবনে একটাই ভুল ছিল ওই আন্ডার টোয়েন্টি ওয়ানেই যে আকাম করে ফেলছিল ইংল্যান্ড ভার্সেস ফ্রান্স ম্যাচে। এই ছাড়া ওর আর কোনো মনে হয় না তেমন কোনো ভুল আছে, মানে সবচেয়ে বড় ভুল ওইটাই ছিল ক্যারিয়ারে। আর মেবি আপকামিং টাইমে সেকেন্ড ভুল বাংলাদেশ টিমে জয়েন করা হইতে যাচ্ছে আমার যা মনে হয়। কারণ কি আপনারা ওরে মাথায় উঠাচ্ছেন, আপনারা ওরা নিচে নামাবেন। কারণ কি আপনারা ওরে ভাই ওরে একটা ও একটা প্লেয়ার, ওরে আপনার বেসিক রেস্ট দিতেই হবে, সে রেস্টে নাই, তারপর ওরে আপনার মাথামাতি করতেছেন। ভাই ওরে ঘুমাইতে দেন আগে, ওরা রেস্ট করতে দেন, ওরে প্র্যাকটিস করতে দেন, ওরে খেলতে দেন। That will be a better for you. নাহলে আপনাদের সবারই এই অবস্থা হবে ভাই। This is Bangladesh, ঠিক আছে? আমি এত বড় ভিডিও কখনো বানাই না, বাট this time আমার বানাতে হচ্ছে because of you guys. You are মানে এই সিন্ডিকেট বাংলাদেশ ফুটবলে কোনোদিন ভালো হইতে দিবে না। একে তো ক্রিকেট সিন্ডিকেট নষ্ট করতেছে ফুটবলে, তারপর আবার এই ফুটবলে নিজেদেরও সিন্ডিকেট আছে সিন্ডিকেট আছে। ভাই কোনো প্রবাসী প্লেয়ারে আমি রিকোয়েস্ট করবো, যদি আমার সাথে কারো কন্ট্যাক্ট হয় কোনোভাবে, বলো ভাই বাংলাদেশ আসা লাগবে না, শুধু শুধু কেরিয়ার নষ্ট করা লাগবে না। ফাহমিদুলে যেতে বললাম, ফাহমিদুল কি নেক্সট টাইম চাইবে ভাই আমি আসবো? ফাহমিদুল আমি আমার একটা জাস্ট অনেস্ট কথা বলেন, ফাহমিদুল যদি সাম how ইতালির কোনো একটা এ বি সি টিমে চান্স পাই ইতালির, ফাহমিদুল জীবনও আসবে বাংলাদেশে খেলতে? জীবনও আসবে না। কারণ ইতালির টিমে যে চান্স পাবে ভাই, সে কোনো না কোনোভাবে ইতালির মেইন স্কোয়াডে চান্স পায়ও যেতে পারে, সে ওয়ার্ল্ড কাপ খেলতেও পারে। আর end of the video, this is for the syndicate.